টেনশনে এখন মনে হইতেছে যে জামাগুলো নিয়েও হাটে চলে যায়, কারণ এই জামা আসার কথা ছিল আমাদের সেই কবে, সেই জামা এখন আমাদেরকে দিয়ে গেছে। এখন বলেন আমরা কি এখন হাটে যাব না কোথায় যাব? কারণ আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রিতে ড্রেস, এই জন্য ওর মাথায় হাত আর আমার মাথা ব্যথায় আমি খাচ্ছি চা। সো আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন নূর প্রমা এবং চলে আসছি আমাদের সাথে আপনাদের মেয়েদের ক্রাশ শান্ত ভাইয়া আপনাদের জন্য সুন্দর সুন্দর জামা নিয়ে। এবং আপনারা জানেন যে এই জামাটা আপনাদের কত বেশি ডিমান্ড ছিল এবং আমাদের এটা কততে সেল করছে বলো তো শান্ত? বলবা না? কারণ কেন কেন জানেন? কারণ এই জামা আপনারা কেনা দাম থেকেও কমে পেয়ে যাচ্ছেন, কারণ শুধুমাত্র আপুদের ঈদটাকে সুন্দর করার জন্য। এবং এই জামা আপনাদের রেঞ্জ থাকবে মাত্র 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 1700 থেকে 1750 টাকার মধ্যে। যান, আপনাদেরকে একদম সব গোমর ফাঁস করে দিলাম। দেখেন শান্তর চেহারায় রং উড়ে গেছে। এন্ড ট্রাস্ট মি, এই দামে, হ্যাঁ এখন আপনার যদি দেখেন পায়জামার তল্লি ফুটা, জামার সাইড সিরা, এইসব জামা আপনারা পাইতে পারেন যে আপনাদেরকে দেখাবে একটা, দিয়ে দিবে আপনাদেরকে আরেকটা, but Trend and Style Zone কখনোই এটা করে না। এন্ড এতটুকু সৎ সাহস রেখে আমরা দোকান খুলে বসে আছি, কারণ এখন আমাদের অনলাইন তো বন্ধ হয়ে গেছে। সো যার কারণে, মানে অনলাইন বন্ধ হয়ে গেছে বলতে আমাদের যেহেতু delivery off, so that's why আপনারা চাইলে আমাদের আজকে এবং কালকে রাত 10টা পর্যন্ত আমরা আছি আপনাদের জন্য Biswas builders new market city complex, যেটা হচ্ছে লেভেল 1, শপ নাম্বার 97 এবং 100। দেখ ও কেমন করতেছে, টিয়া পাখির মতো মাথাটা এমন এমন ঘুরাইতেছে।
আমি দেখতেছিলাম
আসসালামু আলাইকুম, যারা যারা জয়েন করছেন সবাইকে ঈদ মোবারক। কে গরু কে ছাগল তাড়াতাড়ি বলে লাইভে জয়েন হয়ে যান। এবং আমরা তো আজকে ছাগল হয়ে গেছে, ছাগলের 3 নাম্বার বাচ্চার সাথে দুটো লাইভে চলে আসছি, কারণ এই জামা আপনারা এত কম প্রাইসে পাবেন। এবং দেখেন ওর হাতে কতগুলো জামা আছে, এবং আমাদের কাছে কিন্তু শেডস এভেলেবেল আছে নাকি আমার একটা শেডই আছে?
আচ্ছা, আরেকটা
শেডও এভেলেবেল আছে ভাই, আর কি চান জীবনে। শান্ত একটা জামা খুলো, দেখাও দেখাও তাড়াতাড়ি দেখাও। Clear, thank you so much. যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, এবং যারা যারা আপনাদের বা যাদের আত্মীয় স্বজন হজে আছে সবার জন্য অনেক বেশি দোয়া, এবং সবাই আমাদের জন্য একটু দোয়া করতে বলবেন যাতে আমরা সকল বাধা বিপত্তি পার করে আপনাদের জন্য সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসতে পারি।
একটা দেখাচ্ছি।
ওকে,
এই যেমন আপনার একটা পরানো ওইটা আছে, এটা একটা।
thank you so much. আমার যেটা পরা আছে এবং ডিফারেন্ট কালারটা আমি একটু দেখাই দেই। এবং এই যে দেখেন, এটা এত সুন্দর, এটা এত সুন্দর চিননের উপর করা আছে, এবং এইটার কাজ টপ নচ কোয়ালিটির। আমরা যেই পরিমাণে সুন্দর কাজ দিচ্ছি, যেই নিখুঁত কাজ দিচ্ছি, ভাইরে ভাই আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন সেলাররা যেই প্রাইসে বিক্রি করতেছে, আমাদের তো মাথায় হাত যে আমাদের তিনটা জামার দামে একটা জামাই বেচা হচ্ছে, সেখানে আমরা আপনাদেরকে দিচ্ছি এত কম দামে জামা। এবং এখন থেকে আমরা ডিটারমাইন, আমরা এই পেজে হয় কোন একটা পেজে আমরা আলাদা করে হোলসেল করবো, একটা রিটেল করব। কারণ কিছু কিছু কাস্টমারদের জন্য বলে যে আপু আপনারা যদি দামে বেচেন তাহলে আমরা কি করব। তো তাদের জন্য আমরা এখন থেকে দুইটা আলাদা পেজ মেনটেন করব। কারণ ভাই আপনাদের জন্য তো আমরা একদম ডুবে চলে যাচ্ছি, ডুবেই চলে যাচ্ছি। এই দেখেন আপনারা যাবেন বিদেশে, আমরা যাবো কামলা দিতে। এই যে দেখেন কি সুন্দর, কি যে সুন্দর একটা ড্রেস এবং কন্ট্রাস্টটা মাশাআল্লাহ, ব্লু এর সাথে এই মাস্টার্ড ইয়েলো কালারটা দেখার মতো সুন্দর। যেমন জামার গলাতে কাজ, তেমনি কিন্তু জামার দামান পোর্শনে খুবই চমৎকার কাজ, খুবই সুন্দর কাজ। এবং বলেন তো আমি কোনটা নিব, এই ম্যাজেন্টাটা নিব নাকি এই মাস্টার্ড ইয়েলোটা নিব, কোনটা নিব? আপনারা যেটা বলবেন আমি সেটাই নিব। এবং হাতার কাজ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। হাতার কাজটা দেখেন, হাতায় আপনারা এরকম লেয়ার পেয়ে যাচ্ছেন এবং সুন্দর করে সুতার কাজ পাচ্ছেন। এবং এই ড্রেস 1700 থেকে 1750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Trend & Style Zone। দেখেন খুবই সুন্দর। এবং এই লাইভটা ক্রস পোস্ট হচ্ছে, সো অন্য পেজ থেকে কেউ কমেন্ট করলে আমি হয়তো বা দেখতে পাবো না, বাট পরবর্তীতে আমরা রিপ্লাই করে দিব। এবং নেক পোর্শন আপনারা সুন্দর ট্যাসেল পেয়ে যাচ্ছেন। নেকের কাজটা একটু সুন্দর করে দেখিয়ে দিই, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর চিকচিক করছে, খুবই সুন্দর। এবং সাইডে দেখেন কি সুন্দর করে এখানে একটা ম্যাজেন্টা বর্ডার দেওয়া আছে, খুবই বিউটিফুল, খুবই সুন্দর।
এটার ওড়নাটা লও, ওড়নাটা সহ ধরি।
এবং this is the front portion and এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, ব্যাকটা ব্লু কালার থাকছে এবং পুরো ড্রেসে আপনারা ইনার সেট করা পেয়ে যাচ্ছেন। খুবই বিউটিফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং আমি এখন দেখবো এটার ওড়নাটা। এই দেখেন ওড়নাটা কত সুন্দর। এই যে দেখেন ওড়নার দুই পাশে সুন্দর করে বর্ডার ওয়ার্ক করা থাকছে, মাঝে ছিটা জরির কাজ থাকছে, খুবই খুবই চমৎকার সুন্দর। এবং এই ওড়নাটা এত বেশি, আয় সামনে এরকম করে বগের মতো দাঁড়ায় আসোস, দেখাই একটু কাস্টমারদের, আয় আপুদেরকে দেখাই যে জাতির ক্রাশ বেঁকা হয়ে গেছে দাম শুনে। এই যে দেখেন এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ম্যাজেন্টা কালারের। Wow, thank you so much. কারণ আমি বলি, অনেকে বলবেন আপা ম্যাজেন্টা আসলো কোথা থেকে, বলবেন এই জামার মধ্যে ম্যাজেন্টা দিল কোথায়, কোথায় আছে এই কালারটা। এই যে দেখেন পায়জামাটা দিয়ে যখন আপনি পরবেন দেখার মতো সুন্দরই লাগবে। এবং কোরবানিদের পর পর যাদের বিয়ে আছে তারা বউদের জন্য ডালার জামা হিসাবে এই জামাটা নিয়ে যেতে পারেন, সস্তায় বস্তা ভরে নিয়ে যান। এবং চাইলে আত্মীয় স্বজনদের জন্য নিয়ে যেতে পারেন, কারণ আজকে যেহেতু কারখানা থেকে আমাদের কিছু লাস্ট পিসেস দিয়ে গেছে, সো আমাদের কাছে মাশাআল্লাহ ভালো কোয়ান্টিটিতে আছে। সো আমরা হয়তো বা আমরা ঈদ সালামি অফারও এত কমে দিব না, বাট আপনাদেরকে এত কম প্রাইসে এখন দিচ্ছি যাতে করে ঈদের লাস্ট মিনিট শপিংটা আপনাদের সুন্দর হয়। কারণ অনেকে দেখা যাবে গ্রামে চলে গেছে অথবা ঢাকায় আছে, ভাবছে যে জামাই বাপের বাড়ি যাবে, তারপরে যদি টাকা পয়সা বাঁচে কিছু কিনবে, তাদের জন্যই হচ্ছে এই জামাটা, বুঝছেন? যারা একটু একটু চুপি চুপি করে টাকা জমাচ্ছিল যেটা ভালো জামা কিনবেন, তাড়াতাড়ি কিনে ফেলেন। চলে আসেন বিশ্বাস বিল্ডার, বিশ্বাস সিটি কমপ্লেক্স, যেটা হচ্ছে লেভেল 1, শপ নাম্বার 97 এবং 100। Thank you so much যারা যারা দেখছেন। জামাটা চমৎকার সুন্দর।
দিয়ে দেবো।
কি হ্যাঁ গড়বড় করছে বুঝতে পারছি আমি একটু, যাই হোক আমি যেটা বলছি সেটাই রাইট। হ্যাঁ আসছে, আমি যা বলছি তাই রাইট হবে। ওয়াও, রানী গোলাপি কালার দেখেন, পুরাই একদম কালো জাম। দেখেন কেন বলছি কালো জাম, এই চাচা চাচা দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্টটা, খুবই বিউটিফুল।
বড় চাকাটা রাখছি
সো আমরা এটা একটু হ্যাঙ্গার করো, এটা একটু হ্যাঙ্গার করো। Thank you so much যারা যারা দেখছেন, যারা
চা দেন
ওইটা দাও, ওটা দাও, ওটা হাতে দাও,
ভাবছিলেন যে একটা, আমি ভাবছিলাম যে একটা শেডি আছে কিনা, এইটা বিশ্বাস করেন মানে ইমানে আমার সামনেই কত কাস্টমার যে ফেরত গেছে।
হ্যাঙ্গার করো তাড়াতাড়ি।
আর এই জামার নামই তো হয়ে গেছে প্রমা জামা, এই জামার জন্য যে কত কাস্টমার ফেরত গেছে। তো যারা ফেরত চলে গেছেন তাদেরকে আমি কানে ধরে সরি বলতেছি, এখন আছে ভাই নিয়ে যান ভাই। দেখেন জামাগুলো কি যে সুন্দর, হাতাটা মাশাআল্লাহ এত প্রিমিয়াম। এন্ড আমরা আপনাদেরকে যেই প্রাইসে অফার করছি, যদি আপনারা এই প্রাইসে অন্য কোথাও পান গ্যারান্টি দিয়ে দিব, আমরা আপনাদেরকে যেই কোয়ালিটি প্রোভাইড করছি আপনারা অন্য কোথাও এই কোয়ালিটি পাবেন না। এই ড্রেসগুলো 1700 থেকে 1750 টাকায় পেয়ে যাবেন। জাস্ট হাতাটা দেখেন, মাই গড কি যে সুন্দর, গলার কাজটা দেখেন, জাস্ট ওয়াও একটা কাজ, এবং সুন্দর করে গোল্ডেন সিকোয়েন্স দেওয়া আছে, এই পাশে ট্যাসেল ওয়ার্ক করা আছে, খুবই খুবই বিউটিফুল। এবং এই দেখেন জামাটা পুরোটা, এবং এই জামার সাথে সুন্দর একটা ম্যাজেন্টা কালারের ওড়না পেয়ে যাবেন। আমাদের লাস্ট বার নীল কালারের ওড়না আসছিল, এই জন্য অনেক কাস্টমার আমরা গালিও খাইছি, নীল কালার দিয়েছেন কি বুঝে। তো এই দেখেন যাদের কাছে গালি খাইছি, এই দেখেন আপনাদের জন্য এবার আমরা ম্যাজেন্টা কালার ওড়না আনছি, কিন্তু গোলামের পুত্ররা জামা দিছে আমাদেরকে এতদিন পরে কারখানা থেকে। দেখেন কি সুন্দর জামাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
গালি সম্মান
হ্যাঁ আমরা সম্মানের সহিত বলবো, ঠিক আছে। এই যে দেখেন, এবং আমাদের কাছে এই তিনটা কালার এভেলেবেল আছে, যার যেটা লাগবে জাস্ট লাস্ট মিনিট শপিং 1700 থেকে 1750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা পার্টি কালেকশন, তাও আবার Trend & Style Zone। যেই পাইকারি দামে আমরা দিতাম সেই পাইকারি দামে এখন আপনারাই পেয়ে যাচ্ছেন। That means এক পিস নিলেও পাইকারি দামে ফ্রি। গরু আর ছাগল না হয়ে কিনে ফেলেন Trend & Style Zone থেকে এত সুন্দর পার্টি কালেকশন। সাইজেস এভেলেবেল আছে, 44 পর্যন্ত এভেলেবেল আছে, 36 থেকে 44 পর্যন্ত আছে। যার যেটা লাগবে তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন। এই যে দেখেন, এবং ইয়েস আমরা গুলিস্তান থেকে বলবো না পাকিস্তান থেকে এনেছি, আমরা নিজেদের এইটা আমাদের কালেকশন, আমাদের নিজেদের বুটিক্স কালেকশন। সো জাস্ট চোখ বন্ধ করে আপনারা এই ড্রেসগুলো তাড়াতাড়ি পারচেজ করে ফেলেন। এবং কোনো ড্রেসে কোনো ডিফেক্ট, কোনো রকমের কোনো ফল্ট, কোনো কিছু নাই, জাস্ট কারখানা থেকে গরম গরম আসছে। আমাদের কারিগর একটু লেট করে ফেলছে রেডি করতে। তো মেইনলি এগুলো আমরা বলছিলাম যে ঈদের পর আমরা <clears throat> Eid সালামি অফারে দিব, কারণ ঈদের পর ইনশাআল্লাহ আমাদের 4-5 দিনের মধ্যে খুলে যাবে না,
আমাদের ইনশাল্লাহ 13 তারিখ থেকে ওপেন।
13 তারিখ থেকে আমরা আবার ওপেন হয়ে যাব। তো আমরা ভেবেছিলাম এগুলো ঈদ সালামি অফারে দিব, কিন্তু কিছু আপু আসলে জামার জন্য খুব রিকোয়েস্ট করছিল, তো তাদের জন্য মেইনলি আজকে আমার লাইভে আসা, যে জামাগুলো যে আপনাদেরকে দিয়ে দেওয়ার। সো কারণ আমাদের সব তো খোলা আছে, আজকে সারাদিন সব খোলা আছে। শুনেন, এই বৃষ্টিতে যে যদি বলেন বাইরে যাবো না, সবচেয়ে বড় বোকামি করবেন। কোনো গরমে মাথার মধ্যে টুপুর টাপুর পানি পড়বে, মাথাটাও ঠান্ডা থাকবে, আপনারা শপিং করে মজা পাবেন। তাই দেরি না করে চট জলদি করে চলে আসেন।
New Market City Complex, Biswas Builders, level 1, shop number 97 এবং 100।
হুম হুম।
দাও দাও তাড়াতাড়ি দাও। এই যে আলপনা জামা, যারা এতদিন ধরে ওয়েট করতেছিলেন, কোনটা নিবেন? বেগুনি নিবেন, বেগুনি নিবেন, ম্যাজেন্টা নিবেন, ম্যাজেন্টা নিবেন, হলুদ নিবেন, হলুদ নিবেন, কোনটা নিবেন বলেন?
পাতা জামা
যার যেই কালার দরকার জাস্ট চট জলদি করে অর্ডার করবেন। তাড়াতাড়ি জামা খোল, তাড়াতাড়ি দে। ওকে, এই যে দেখেন, বলার সাথে সাথে এই যে দেখেন কি সুন্দর।
ইয়েটা খোলো, ম্যাজেন্টাটা,
আর এটার হাতাটা হচ্ছে 3/4 স্লিভস হবে এবং এটা হচ্ছে ক্রেপ শিফনের উপর। দেখেন চমৎকার সুন্দর একটা জামা, হাতার মধ্যে এমন সুন্দর বর্ডার কাজ করা এবং মিনাকারি ওয়ার্ক করা আছে।
অনিয়নটা
ওয়াও, কি যে সুন্দর পাতা পাতা ডিজাইন করা আছে হাতার মধ্যে। এবং একটা জিনিস আপনাদেরকে দেখাই, অনেকে একদম স্লিভলেস পরতে চান না এবং শিফনও পরতে চান, মানে একটু স্টাইলও পরতে চান, একটু হুজুরও হতে চান, তাদের জন্য বলছি, এই দেখেন হাতায় আমাদের হাফ ইনার করে দেওয়া আছে। That means হাতার এই পর্যন্ত ইনার থাকবে, ঠিক আছে? এই জামাটা জানা সুন্দর, তার চেয়ে সুন্দর এটার ওড়নাটা। ভাই বিশ্বাস করেন, এটার ওড়নাটা দিয়েই আপনি অনেকগুলো জামা পরতে পারবেন। দেখেন ওড়নাটা কি সুন্দর এবং কত বড়, মিনাকারি ওয়ার্ক করা ওড়নাটাতে দেখেন কতখানি কাপড় দেওয়া আছে সুন্দর করে, দুই পাশে মাল্টি কালার মিনাকারি ওয়ার্ক করা, মাঝে সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। বিউটিফুল, সো বিউটিফুল, খুবই সুন্দর। এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা 4 পিসের সেট, তাও আবার রেডি। জাস্ট নিবেন আর পরবেন। লাস্ট মিনিট শপিং, যার যেটা লাগবে চট জলদি করে স্ক্রিনশট নিয়ে ফেলেন। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলতে হবে Trend & Style Zone। এবং আমি বলবো কনফার্ম করেন না ভাই, চলে আসেন, যার কাছে টাকা আছে চলে আসেন। এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলে দেই, যদি মনে করেন আপনি এখন গ্রামে চলে গেছেন, ডেলিভারি নিতে পারতেছেন না, কোনো সমস্যা নাই, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন এবং ফুল পেমেন্ট করবেন। ফুল পেমেন্ট করে আপনারা হোল্ড রেখে দিবেন আপনার প্রোডাক্ট। আপনাকে দরকার হয় ভিডিও করে আমরা পাঠাই দিব যে আমরা একদম স্টেবল করে রেখে দিচ্ছি, ঈদের পর আপনারা ডেলিভারি নিয়ে নেন। জাস্ট ডেলিভারি চার্জটা আপনারা বাকি রাখেন, ডেলিভারি চার্জ আপনারা পরে দিন, বাট ড্রেসের যে প্রাইসটা থাকবে সেই প্রাইসটা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, যাতে করে আমরা এটা বুক করে রাখতে পারি। সো যার যেটা লাগবে তাড়াতাড়ি নিয়ে ফেলেন। চলেন আমরা এখন অ্যানাদার কালারে চলে যাই। খুবই সুন্দর। সাইজেস কি কি আছে?
40 44।
36 থেকে 44, ঠিক আছে, 36 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
38 থেকে 40।
এই দেখেন জামাটার কাজ দেখেন ভাই, আমাকে জামা কি এমনি এমনি টাকা দিবেন? জামার কাজ দেখেন, জাস্ট ওয়াও। জামাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, সুন্দর করে মিনাকারি করা আছে, সিকোয়েন্স করা আছে, দেখেন সুতার কাজ করা আছে। এবং পুরাটা জামায় নিচের দিকে দেখেন সুন্দর করে বাটারফ্লাই সিল্ক দিয়ে ইনার করে দেওয়া আছে। এবং এই পাউডার ল্যাভেন্ডারটা এত সুন্দর, এবং এটা যে কাউকে লাগবে না, এটা যে কাউকে খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে।
শান্ত, পানি দাও।
জাস্ট কালারটা দেখেন, মানে গায়ে ধরার সাথে সাথে জাস্ট পপ আপ করতেছে। এন্ড আমাদের বিশ্বাস করেন, আমরা জাস্ট ওই কালারগুলোই করার চেষ্টা করি বা এমন কালার করার চেষ্টা করি যে কালারগুলো বা যে ডিজাইনগুলো, এই খসখস শব্দ করা মানে ওদের না আসলে ঝাড়ি না খেলে ভালো লাগে না, বিশ্বাস করেন। আমি আমার আসল চেহারাটা কাউকে দেখাতে চাই না, কিন্তু কেন যে বের করে ফেলে আমার আসল চেহারা।
ये क्या था? ये क्या था?
ঠিকই আছে, তোর দেখানো উচিত, তুই যেগুলো করস। বিকি যে করে ভাই, বিশ্বাস করেন জীবনটা তেজপাতা করে ফেলে। মানে ছোট ভাই থাকা জীবনে, উফ, ভাবছিলাম আমার দুটো বোন আছে ছোট জ্বালাবে না, এটা সব জ্বালান জ্বালায় ফেলাইছে। দেখেন এই জামাটা কি যে সুন্দর, জাস্ট নেক পার্টের কাজটা দেখেন। This is the lavender one, powder lavender এটাকে বলা হয়। এবং দেখেন মিনাকারি ওয়ার্কগুলো কি সুন্দর করে করা আছে, দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল। একটা মজার কথা বলি আপনাদেরকে, কালকে এক কাস্টমার আসছে দোকানে, বুঝছেন? আমি ওই আমাদের তো দুটো দোকান, তো এই পাশে ওইটা হচ্ছে অফিস, বসে আছি, এক লোক এসে জামার মধ্যে এরকম এরকম করে খুঁটাইতেছে, এন্ড পরবর্তীতে সে জামাটা নিছে। কারণ কি জানেন, সে আসলে দেখলো যে আমরা কি এটা আঠা দিয়ে লাগাইছি নাকি সুতা দিয়ে লাগানো, ঠিক বিশ্বাস করেন এরকম এরকম করে খুঁটতেছে, যে ঘামাছি আমরা যে এরকম এরকম করে খুশলি করি, এরকম উনি জামার মধ্যে খুশলি করতেছিল। আমি অনেকক্ষণ দূর থেকে তাকাই দেখতেছি যে উনি কি করতেছে, পরবর্তীতে উনি জামাটা নিছে। মানে আমি তাও ভাবলাম যে থাক ভাই, তুমি খুজলি করে যে তুমি স্যাটিসফাই হয়েছো, আসেন জামা আপনারা খুজলি করে মানে দেখে নিয়ে যান যে জামাগুলো আসলে কাজগুলো কেমন। ভাই আমার কথা টাকা দেওয়ার দরকার নাই, আপনি প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে হাতে বুঝে ধরে আপনি তারপর প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনাকে তো জোর করে আমরা প্রোডাক্ট দিতে পারবো না। এবং এগুলো জাস্ট একদম লস প্রাইসে ভাই, একবারে ফ্রিতে দিয়ে দিচ্ছি। মানে দেখেন খুবই সুন্দর। মানে এখন শুধুমাত্র গরুর ব্যাপারীদের ব্যবসা খারাপ না, মানে আজকে কারিগর আমাদের ব্যবসা খারাপ করে দিছে। কারিগর মাত্র এসে ড্রেসগুলো দিয়ে গেছে, এবং এগুলো যেগুলো আমাদের দেওয়ার কথা ছিল আরো আগে, না হয় ঈদের পরে আরো কিছু ডিজাইন ছিল, সো ওগুলো রেডি হচ্ছে, সেগুলো হচ্ছে আমাদের আরো আগে দেওয়ার কথা ছিল। তো কি করবো এখন, নিয়তির খেলা তো আর কেউ পাল্টাতে পারে না। দেখেন এই জন্য চলে আসছি। আর এই দেখেন জামার প্যান্টের মধ্যে আপনারা এমন সুন্দর করে বর্ডার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখেন প্যান্টের মধ্যে আপনারা ডাবল সাইডে বর্ডার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
সাকোয়া
প্রাইস থাকছে মাত্র 1700 থেকে 1750 টাকা।
ম্যাজেন্টা।
এবং এটার মধ্যে দেখেন কতগুলো কালার আছে, মানে ইনামিনা রীতা সব আছে একই জামার মধ্যে। এটা হচ্ছে সুন্দর একটা রানী গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসও পেয়ে যাচ্ছেন ফুল ডিসকাউন্টে, ফুল ড্রেসে আপনারা ইনার সেট করা পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন আপনারা প্যান্টের মধ্যেও কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন প্যান্টের মধ্যে মিনাকারি কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
হুম।
এবং এটার ওড়নাটা পরলে ভাই পুরা বউ বউ একটা ফিল দিবে। সো নতুন বউ যারা আছেন আমি বলবো তারা মাস্ট এই ড্রেসগুলো নেবেন। এবং সত্যি বলতে যেমন আমি আমার টেইলারের উপর খুবই বিরক্ত, সিথিও টেইলারের উপর খুবই বিরক্ত, মানে আমার বিশ্বাস করেন আমার একটা জামা মানে কি বলবো, তো এই জন্য এই দুঃখে মানে আমি এখন রেডিমেড জামা ছাড়া আর কিছুই কিনি না।
ভাই আমার রোজার ঈদের জামা এখনো দেয় নাই।
সো আপনারাও যারা টেইলারের উপর বিরক্ত, টেইলারের উপর মানে রাগ, সো আমি বলবো যে আমার মনে হয় যে বয়ফ্রেন্ডের উপরে রাগ থামানো যায়, টেইলারের উপর রাগ থামানো যায় না।
তো তাই আপনারা শুধুমাত্র চলে আসেন Trend & Style Zone এত সুন্দর একটা জামা নিতে, যেটা প্রাইস থাকছে 1700 থেকে 1750 টাকা। মানে জাস্ট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এত কম প্রাইসে আমরা কখনোই জামা সেল করি নাই, জাস্ট because আমরা চাচ্ছি যে এতগুলো জামা আমাদের স্টকে না থাকুক। যদিও স্টকে থাকলেও কিছু হবে না ভাই, এটা খাবার না যে পচে যাবে, এটা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের রিজিকে রাখলে আমরা সেল করে ফেলতেই পারবো। কিন্তু শুধুমাত্র চাই যাতে আপুদের ঈদটা সুন্দরভাবে হোক, এই জন্য জাস্ট ইমার্জেন্সি বেসিসে আমার আজকে আসা, জাস্ট লাইভটা করা। ওয়াও, ল্যাভেন্ডার কালারটা দেখেন, মাশাআল্লাহ, কালারটা দেখেন কি যে সুন্দর, খুবই বিউটিফুল একটা কালার, খুবই সুন্দর। এবং পুরো ড্রেসটাতে এত সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এবং this is the another one. এবং এটার সাথে আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের মধ্যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, এই দেখেন প্যান্টের কাজটা দেখেন কি সুন্দর, পুরোটা হচ্ছে বাটারফ্লাই সিল্কের উপর করা আছে এবং ইনার সেট করে দেওয়া আছে, পুরোটা ওড়নায় কাজ, পুরোটা জামায় কাজ, যার যেটা লাগবে জাস্ট চট জলদি করে স্ক্রিনশট নিয়ে ফেলেন। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলতে হবে Trend & Style Zone। এবং আমি বলবো যারা এখন ঈদের পরে নেবেন ডেলিভারি, তাদের ফুল বিকাশ করতে হবে। এবং যারা এখন নিতে চান চলে আসেন আজকে কালকে, আমরা 2 দিন আছি শপে। সো আপনাদের যার যেটা লাগবে জাস্ট তাড়াতাড়ি করে এসে নিয়ে যান, জাস্ট ব্যাগ ভর্তি করে শপিং করে নিয়ে যান। ও মাই গড, তুমি আবার শব্দ করছো, ও ভাবছে আবার বকা খাবে। সো আপনারা যারা যেটা নিতে চাচ্ছেন জাস্ট চট জলদি করে নিয়ে ফেলেন। ও পিচ কালারও আছে দেখেন, this is the peach one. Wow, এই কালারটা খুবই সুন্দর, মানে যার যেটা ভালো লাগে জাস্ট তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন, অর্ডার প্লেস করবেন, ফুল বিকাশ সহ। যদি ঈদের পর নেন, ঈদের আগে নিতে চাইলে কোনো সমস্যা নাই, চলে আসেন আমাদের শপে, যেটা হচ্ছে নিউ মার্কেট, ঢাকার প্রাণ কেন্দ্র, ঢাকার প্রাণ কেন্দ্র New Market, Biswas Builders city, Biswas Builders কি জানো,
City complex.
New Market City Complex.
New Market City Complex, Biswas Builders, level 1, shop number 97 এবং 100। সো পিচ কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই বিউটিফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটার সাথে আপনারা একটা গর্জিয়াস দোপাট্টা পেয়ে যাচ্ছেন। মানে ভাই আমার মনে হয় এখন মানে যেগুলো আপনারা দেশি তাও পাকিস্তানি বলে বেচেন, ওগুলাতেও এত সুন্দর করে কাজ থাকে না, ওগুলাও ধরতে গেলে তিন তো ছুঁই ছুঁই হবেই, তিন তো ছুঁই ছুঁই হবেই। দেখেন এগুলা কত সুন্দর, তাও এই জামাগুলো আপনাদেরকে আমরা 2000 টাকারও কমে দিয়ে দিচ্ছি। মানে 2000 টাকা নিয়ে আসলেও আপনারা জামা, সানগ্লাস সব কিনে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে সানগ্লাসও আছে, আমাদের কাছে ব্যাগও আছে, আমাদের কাছে অনেক অ্যাক্সেসরিজ আছে। দোয়া করবেন যাতে আমরা আমাদের এই ছোট্ট বিজনেসটাকে অনেক বড় করতে পারি ইনশাআল্লাহ। এবং এই দেখেন এই জামাটা তাড়াতাড়ি নিয়ে ফেলেন। এবং এই কারণে Trend & Style Zone আপুদের কাছে এত বেশি প্রিয়, কারণ আমরা যখনই হাতে প্রোডাক্ট পাই আমরা চেষ্টা করি যে অনেক বেশি লাভ না করে সীমিত লাভে আপনাদের কাছে আপনাদের প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার। কারণ বেচবো তো আপনাদের কাছে, আপনারা না নিলে কার কাছে বেচবো বলেন? আর নাই
কালার শেষ।
কালার শেষ তো কি হয়েছে? আমার পিছে জামাগুলো আছে দেখাও, নতুন জামাগুলো দেখাও, দেখাবো না একটু দেখাই দেই কি কি আছে, একটু দেখাই দেই। এমন করো কেন, একটু দেখাই। এই দেখেন পিছনে কত সুন্দর জামা আছে। সিথি এত খারাপ দেখাতে দিচ্ছে না জামাগুলো। দেখেন শান্ত একটু দাও তো, দুই একটা জামা দেখাই কি কি আছে একটু দেখাই, জাস্ট দেখাই দেখে রেখে দিব। এটা নতুন আসছে, ওই ভাবিকে নিয়ে আসো, ভাবিকে নিয়ে আসো শান্ত, ওই ভাবিকে নিয়ে আসো
এটা নতুন।
ভাবি অন্য ডিজাইন, ভাবির আমি অন্য ডিজাইন আনছি।
তো, নিয়ে আসো ভাবিকে নিয়ে আসো একটু।
এটার তিনটা কালার
এটার হচ্ছে তিনটা কালার আছে, এই যে দেখেন বাকি পাঁচটা কালার স্টক
এটা 8টা কালার আসছিল, বাকি 5টা কালার স্টক আউট।
মিলাই লাইছি সব।
আউট হয়েছে। এই যে দেখেন এটা একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর, বাহ এটার কাজটা বেশ সুন্দর। এবং দেখেন এটা ডিজাইনটা মাশাআল্লাহ খুবই প্রিটি, এবং এটার ওড়নাতেও কিন্তু ফুল কাজ করা আছে। আমি দেখাবো না, যার যার নিতে হবে, হাতায় কাজ আছে। এগুলো আমরা পরে দেখে যদি সালামি অফারে যদি আপনাদের বেশি দামে পাইছেন আমার কিচ্ছু করার নাই, এখন যদি আসেন কমে পাবেন, নাইলে কিচ্ছু করার নাই। আর এই যে দেখেন একদম লাস্ট মিনিট শপিং, এটার আপাতত তিনটা কালার আছে, আটটা কালার ছিল, এটার দাম কেউ বিশ্বাসই করবে না, এত কম দাম।
এটার দাম কেউ বিশ্বাস করবে না।
যেমন কেউ বিশ্বাসই করে না শান্ত 3-4টা গার্লফ্রেন্ড আছে, ঠিক তেমন ভাবে এটাও কেউ বিশ্বাস করে না, বুঝছেন? ভাবিকে নিয়ে আসো। আরে ভাবিকে নিয়ে আসছো না কেন? এই জামাটা বিশ্বাস করেন আমাকে পরতেই দিল না, সেটি এত খারাপ। এই যে দেখেন ভাবিকে নিয়ে আসছি, মানে যেভাবে করে ভাইয়ের বউকে সম্মান দিয়ে নিয়ে আসে। ভাবি তুমি ভালো আছো? এই তুমি ভাবির কি বেয়াদব, ছি।
সামনে দুইটা কালার এক লগে রাখলাম।
দেখেন এই যে ভাবি আর ননদ সেম সেম কালার পরবো। আমার ভাবিটা একটু লম্বা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আমার যে হাইট লম্বা সবাই হবে।
এটা
এই যে দেখেন, এই ভাবি আসো না কেন, দেখেন কার কোনটা লাগবে, ভাবি এবং ননদ।
এটা ওড়নাটা ওড়না
বেশি কথা বলছে। দেখেন কি সুন্দর, তাই না? ভাবি আর ননদের কম্বিনেশনটা কিন্তু সেই সুন্দর। ভাবি পরবে ব্লু কালার, ননদ পরবে ম্যাজেন্টা কালার।
What if ননদ ম্যাজেন্টা ইয়ে চায়, ভাবি ম্যাজেন্টা চায়?
কারণ ভাবি বলছে, ভাবি যেটা বলবে সেটাই রাইট।
ভাবি ম্যাজেন্টা চাইছে,
এই যে ভাবি, ভাবি কোনো ম্যাজেন্টা না, ভাবি ব্লুই পরবে, তারপর ব্লু হয়ে পানি পানি করবে ভাইয়ের সাথে। চুপ করো। এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর, পুরাই বিয়ের। কারণ এটা দিবেন কেন জানেন? ননদকে এটা ঈদের মধ্যে পরাবেন, পরায় বলবেন কি কাবিনের দিন এটা পরে বিয়ে করে ফেলাও। দেখো ওড়নাটা দেখো কি সুন্দর, চারিপাশে কাজ করা, একদম জরির কাজ করা, জরি সুতার কাজ করা, এবং ইয়াস এটা জরি সুতার কাজ করা।
পার্ল পিন করা
এই যে দেখেন এটা পুরোটা দেখেন জরি সুতার কাজ করা, সুতা কোনোভাবে ফেড আউট হবে না। এবং দেখেন মাঝে পার্লগুলো, এই যে দেখেন সি পার্লগুলো কি সুন্দর করে সেট করে দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর এই জামাটা। এইটা জাস্ট আমাদের মানে কি বলবো, এটা মানে এটা এত সুন্দর, এটা একদম নতুন আসছে। এটা আমরা মনে খুব কম আমরা হোলসেল করছি, তাই না?
দুই দিন
এটা আমরা খুবই কম হোলসেল করেছি এবং কাপড়টা এত সুন্দর, জানো এই দেখেন, ইস জামাটা দেখেই তো মাখন পুরা। এই দেখেন জামার গলাটা দেখেন কি সুন্দর করে জারি সুতার কাজ করা আছে, পার্লের কাজ করা আছে। এবং ইয়েস, এগুলোকে আবার ওই আগের দাম ভেবে ভুল করবেন না, আমি এগুলো নতুন ড্রেস দেখাচ্ছি, জোর জবরদস্তি করে দেখাচ্ছি। এই দেখেন হাতার কাজটা দেখেন কি যে সুন্দর, মানে এত সুন্দর জামা এত কম প্রাইসে কোনোভাবেই সুন্দর না। এবং কাটিংটাও খুব সুন্দর, আনারকলি কাটিং এ আসছে। দেখেন জামাটা কি যে বিউটিফুল, এবং এইখানে পুরোটা একদম সফট জর্জেটের উপর করা, ডাবল জর্জেটে করা, তারপরেও ইনার সেট করে দেওয়া আছে, পুরো ড্রেসের পার্ল সেটিং করে দেওয়া আছে। And this is the back portion, খুবই সুন্দর। এইটা আমাদের কোরবানি ঈদের একদম নিউ অ্যারাইভাল একটা ড্রেস, যারা যারা নিতে চাচ্ছেন তারা চট জলদি করে নিয়ে ফেলেন।
এটা পুরা
এটা দুটো কালার আছে এবং আমাদের সব আজকে কালকে দুই দিন রাত 10টা পর্যন্ত খোলা আছে। দেখেন খুবই সুন্দর ব্লু কালার এবং magenta colour. Cheese family photo. Okay, আসলে ননদ ভাবি সম্পর্ক এরকম এত ভালো হয় না,
কে বলছে?
কে কইছে?
তাই আমার তো যাই না।
ডেফিনেটলি হয়,
ও তাও আমরা তো না, আমার ভাবির সাথে আমার সম্পর্ক খুব ভালো।
ডেফিনেটলি হয়।
ও আমার তো ভাই নাই, তোকে ভুলে গেছি। আমার বাপের যে কেন একটা ছেলে হলো না, তাহলে আমি খালি আমার ভাইকে বলতাম এটা লাগবে দাও আইফোন 16 Pro Max।
এর লেগে হয় নাই।
এই জন্যই হয় নাই।
এই জন্যই হয় না আসলে, আল্লাহ বুঝছে এই সেরি বাইরে জ্বালায় খাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাইকে ঈদ মোবারক। এবং কে গরু কে ছাগল একটু বলে যাবেন। আর যদি আপনারা আমাকে হচ্ছে গিয়ে বিফ স্টেক বানায় খাওয়াইতে চান, আমি মাইন্ড করবো না, আসলে খাওয়াইতে পারেন, আপনারা বানায় নিয়ে আসবেন। Trend & Style Zone এ এখানে আমরা মোটমাট চারজন থাকি। শান্ত, যদি শান্ত চাকরি আমরা ঈদের পর আমি খেয়ে দিব, আমি চাকরিতে জয়েন করবো চিন্তা করছি। সো আমি থাকবো ইনশাল্লাহ, সিঁথি থাকবে আর দুলাভাই থাকবে, এই তো আমরা এই তিনজনই।
ये कब हुआ?
তো আমরা
ये कब हुआ?
আমাদের স্টাফ গুলা খাবে না, ওরা কি টাকায় থাকবে?
ওরা তাকায় থাকবে, আমি খাবো লুকায় লুকায় টেবিলের নিচে বসে বসে। তো যাই হোক, আজকে
আমরা নজর দিন পেট ব্যথা করবো না পরে।
কথাটা লাইভে বললাম না, একটু পরে বলবো না। তো thank you so much. অনেকেই দেখছেন কিন্তু কিছুই করেন, ওয়েদারটা খুবই সুন্দর। অ্যান্ড আপনাদেরকে বলবো তাড়াতাড়ি চলে আসেন জাস্ট ঈদের শপিং করার জন্য। ট্রাস্ট মি, জামাগুলো জাস্ট আপনারা হাতে পেয়ে খুশি হয়ে যাবেন, আর কিছু না, খুশি হয়ে যাবেন। এবং দেখেন আমি যেটা পরে আছি এটা কিন্তু প্যান্টের মধ্যেও কাজ আছে। যদি মনে করেন প্যান্টে কাজ থাকবে না, প্যান্টেও কাজ আছে, কোথায় কাজ নাই?
লাইভের শেষে প্যান্টের কথা মনে পড়ছে।
ড্রেসের আপনার নিচেও কাজ আছে, গলার সাইডেও কাজ আছে, সুন্দর করে সাইডে এমন সুন্দরভাবে হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে। এবং ওড়নাটাতেও কিন্তু চারিপাশে সুন্দর করে কাজ আছে। সো যারা হিজাব করেন তারা কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে হিজাবও নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে হিজাবও অ্যাভেলেবেল আছে। সো যার যা লাগবে, আমি বলবো জাস্ট এক দোকানে আসলে হয় না যে এক দোকানে আসলে আপনারা সব নিয়ে যেতে পারবেন। তো ইনশাল্লাহ আমরা একটা সুপার শপের মতোই করার চেষ্টা করছি। আল্লাহ আমাদেরকে বরকত দিক, আপনাদেরকে আল্লাহ তৌফিক দান করুক বোঝার জন্য। আমরা কত ভালো ভালো জামা পেয়েছি, আপনারা যদি আমাদের কাছ থেকে আসেন জামাটা কিনেন, দেখেন খুবই সুন্দর। যাই হোক, সবার জন্য আসলে দোয়া করলাম, জামাটা খুবই বিউটিফুল।
এবং যে কাউকে পরলে খুব চমৎকারভাবে মানিয়ে যাবে। অ্যান্ড ট্রাস্ট মি, এত সুন্দর একটা জামা এত কম প্রাইসে আপনারা পাবেন, এটা আপনি পরার পরও কেউ বুঝতে পারবে না। সো আপনি কিন্তু এই জামাটা যে কোনো ওকেশনের জন্য নিয়ে নিতে পারেন। এছাড়া যদি চান যে কাউকে গিফট করবেন, আমি বলবো এটা একটা বেস্ট অপশন। যদি মনে করেন যে লাস্টে যে কারোর জন্য গিফট কিনবেন, যাদের হচ্ছে প্রায়োরিটি লিস্টে সবাই লাস্টে থাকে, তো তাদের জন্য কিন্তু কিনতে পারেন, কারণ দামটা অনেক কম। যাই হোক, আমি ভেঙে আর কিছু বলতে চাই না, পরে আবার আপনারা আমাকে টক্সিক বলবেন। সো আমি চলে যাচ্ছি আজকে। কি হয়েছে?
না, কিছু হয় না।
মানে শান্তর গার্লফ্রেন্ডের জন্য একটা নিয়ে যাবে আমি আজকে জানি, তো কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে Trend & Style Zone লাইভে। সবাই Trend & Style Zone সাথেই থাকেন এবং চলে আসতে পারেন আমাদের শপে, যেটা হচ্ছে New Market City Complex, Biswas Builders, level 1, shop number 97 এবং 100। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ। এবং ঈদের সালামিটা পাঠিয়ে দিন, ঈদের চাঁদ আকাশে সালামি আমার বিকাশে, এবং আমার পেজে আমার নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে আসলে বিকাশ আছে।
মনে থাকবে? মনে থাকবো?
আমি শুধু সালামি নিব, আমি
ঈদের চা
আমি দোকানেই নাই।
দেওয়ার
তাকাইছি আমরা কথা কয় আমি দোকানে নাই।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।